আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আসলে আইন সবার কাছে সমান, জন্য ভাইটার সাথে কীরকম।
গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, এই গাড়ির লাইসেন্স দেখো।
হেমলেট ছাড়া কি গাড়ি চালানি জানেন আপনি?
দর্শক দেখেন ঘটনা কিন্তু একটা ঘটে গেছে।
আসলে বন্ধুরা দেখেন, আইন যে সবার কাছে সমান, ভাইটার একটা ভুলের জন্য ভাইটাকে কত বড় শাস্তি পেতে হলো।
দেখেন এই নারী ট্রাফিকের সার্জেন্ট ধরছে কিন্তু এক বাইরে, দেখেন কি করে।
আপনি কথা বুঝেন না?
আপনি স্টুডেন্ট, আপনি গাড়ির বাইরে দিলেন কি লিগা?
আপনার হেলমেট কই? তা আপনি আমার গাড়ির মধ্যে তুলে দেন কেন?
আপনার গাড়ির গাড়ির উপর কই উঠাইছি?
আপনার হেলমেট কই?
হ্যাঁ, আমার বাসায় এই জায়গায় আমি যামু বাজার, আমার হেলমেট লাগে।
আপনার হেলমেট কই? আপনার বাসায় এই জায়গায় কই বাজারে যান, আপনি যদি পুশ আপ করতে যান তাও হেলমেট মাথা দিয়ে যাইতে হইব। আপনি দেশের পরিস্থিতি বুঝেন না?
দেশের পরিস্থিতির জন্য প্রসাব করতে গেলে আপনার হেলমেট আপনার কে বলছে কথা?
হ্যাঁ, তা আপনি আমার গায়ের উপর গায়ের উপর গাড়ি তুলে দেন, আপনার সাহস কত বড়?
এই নিয়ম কোথায় আছে? আপনি আপনি আমার গাড়ির ভিতরে হাত দিচ্ছেন কি লিগা?
তা আপনি কথা শুনেন নাকি? আমার গায়ের উপর গাড়ি তুলে দিয়েছেন, আপনার বাড়ি দেবো না কি করবো?
আপনার গাড়ির উপর আমি গাড়ি উঠাই দিছি।
দেননি, আমি দাঁড়াইতে বলছি না আপনারে।
আপনি সরেন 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 সরেন, আবার গাড়ি সরেন আপনি।
আপনি আবার কই যান? এই দাঁড়ান, আপনি দাঁড়ান।
ওই আবার গাড়ি ছাড়তে বলছি।
গাড়ি ছাড়তে কইছেন, আপনার গাড়ি ছাড়েন। আপনি শুনেন না কেন? আপনি তাও যাইতেছেন, আপনি হেলমেট কই? আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার করতেছেন কেন?
হ্যাঁ, আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার কি করতেছি? খারাপ ব্যবহার করতেছেন কেন আপনি? খারাপ ব্যবহার কি করতেছি
আমার গায়ের মধ্যে গাড়ি তুলে দিতেছে,
কি কিসে কি কইতাছে উনি?
আমরা? হ্যাঁ, উনি বলতেছে আমার হেলমেট কই, আমার বাসা ভাই এই জায়গায়।
উনি কি কইতাছে?
হ্যাঁ, হেলমেট আমি বাসায় রেখে আইছি ভাই, আমি বাজারে যাইতাছি।
তো আপনার আসলে হেমলেট কই আপনার? কি এর বাড়ি
আমার গায়ের মধ্যে গাড়ি তুলে দেয়, সাহস কত বড়! আমি দাঁড়াইতে কইতাছি, তাও কথা ভালো লাগতেছে না।
আরে ভাই লাইসেন্স সব বাসায় রেখে আইছি। আপনার লাইসেন্স বাসায় রেখে আইছেন কেন?
আচ্ছা আই খারাপ, আপনার বাসা কই?
হুন্ডা চালাইতেছেন কেন? হ্যাঁ, বাসায় যে বেগমপুর।
বাসা কই? তো বেগমপুর হলে কিসে? আপনি কই আইছেন? হাই রোডে আইছেন। হাই রোডে হ্যামলেট লাগে জানেন না?
ভাই আমি বাজারে আইছি ভাই, এটা পূজা লাগবো।
ওই মিয়া বাজার আইছেন মানে বাজারে এলে কি হ্যামলেট লাগে না?
বাজারে হেলমেট লাগে, আপনি বাড়ির কাছে এর জন্য আমি হেলমেট নিয়ে কাগজপত্র নিয়ে আসি
ভাই দেশের কি এর বাড়ির কাছে মিয়া? আর আপনার ইয়া গাড়ি তো চালান, আপনার লাইসেন্স কই? লাইসেন্স কই আপনার? দেশের হাব কি আপনি বুঝেন না?
আর কথা শোনে না।
ভাই। এগুলো কি বাজার করতে হলে কি লাগবো?
আপনি দেশের পরিস্থিতি বুঝেন না ভাই, আপনি কি দেশে থাকেন?
তো বাজার করতে লাগবো না? আপনার সাহস কত বড়, গায়ের উপর গাড়ি তুইলা দেন।
সেন্স আছে আপনার মাথায়?
মাথা চেঞ্জ না তাহলে আমি গাড়ি চালাইতেছি কেমনি?
তাই দেখে তো আপনি হেলমেট নিয়ে আসেন না।
না না, গাড়ি
আবার কয় কেমনে চালাইতেছে? আপনার হেলমেট কই তাহলে? আপনার মাথা সেন্স থাকলে আপনার হেলমেট কই? হেলমেট ছাড়া কি গাড়ি চালানি জানেন আপনি?
গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, এই গাড়ির লাইসেন্স দেখো, এই গাড়ির লাইসেন্স দেখাও,
পরে
আরে ভাই
চাবি মানে চাবি তুমি তোর হ্যান্ড।
এই গাড়ির লাইসেন্স দেখাও, দেখাই দেখো লাইসেন্স আছে নাকি? লাইসেন্স দেখান, লাইসেন্স বার করেন গাড়ির।
আচ্ছা ওই যে আপু কি কয়, লাইসেন্স বার করেন।
লাইসেন্স আপু বাসায় রেখে।
কি এর বাসা?
তো বাসায় রেখে আইছেন, হেলমেট নাই,
লাইসেন্সও নাই, হেলমেটও নাই, হাই রোডে হাই রোডে উঠছেন কে?
আপনার তো গাড়ি ভাই এটা আপনার না, গাড়ি এটা আপনার না, চুরি করে লইছেন, ডাইরেক্ট চুরি করে লইছেন।
হ্যাঁ, গাড়ি আমার না, তুমি জানো।
এখন যদি আমি কই আপনার গাড়ি,
আরে ভাই আমার গাড়ির কাগজপাতি হেলমেট সব কিছু আছে আমার বাসায় এই জায়গায় রে ভাই।
গাড়ি এই জায়গায় নিয়ে আইছেন আর বাসায় কাগজপাতি রেখে আইছেন, বাসায় গাড়ি রাখবেন।
আচ্ছা আমরা না বললেও যদি অন্য মানুষ ধরতো যে আপনি এই গাড়িটা চুরি করে নিয়ে আইছেন, এটা প্রমাণ কি যে আপনার গাড়ি? প্রমাণ আছে আপনার কাছে?
ভাই এটা আমার গাড়ি। হ্যাঁ অবশ্যই প্রমাণ
প্রমাণ আছে?
কি
আছে।
কই দেখান,
প্রমাণ? কি প্রমাণ?
এ আপনি আবার গাড়ি নিয়ে যান কেন?
দেখান, দেখান, আপনি প্রমাণ দেখান।
আপনি
ভাই চাবিটা দেন,
কেন চাবি দিব আপনারে?
গাড়ি থেকে নামেন,
চাবিটা দেন ভাই।
আপনি লাইসেন্স দেখায়, হ্যামলেট কই আপনার? লাইসেন্স নাই, হ্যামলেট নাই, আপনি গাড়ি নিয়ে বেড়াচ্ছেন।
আপনি গাড়ি থেকে নামেন, গাড়ি থেকে নামেন, আপনি
ভাই কখন যে লাইসেন্স হেলমেট করতেছেন ভাই, আমি তো কইতাছি এগুলো আমার আছে ভাই।
আপনি গাড়ি থেকে নামেন,
আছে ভাই, দেশের যে পরিস্থিতি দেখতেছেন তো আপনি, আপনার সাথে আমার তো খারাপ ব্যবহার করে লাভ নাই ভাই।
আমি তো ভাই দেখতেছি যে
আমরা তো ছাত্র, আমরা তো কোনো একটা দলের না, বিএনপি না আওয়ামী লীগ না, আমরা তো কিছু না, আমরা ছাত্র।
আপনি গাড়ি থেকে নামেন,
আমরা তো চাই জনগণের সেবা করার জন্য, ঠিক আছে?
ভাই বুঝছি, আমরা তো আপনাদের হেল্প করতে চাই সহায়।
এটা তো আপনার বুঝতে হবে।
আচ্ছা ভাই,
না না, আপনার ভালো লাগে আমরা বলতেছি, আপনার হেলমেট কই?
তাহলে
ভাই আমার ছাড়ি দেন ভাই, আমি আর আর
আপনি গাড়ি থেকে নামেন তো আপনারা কি ছাড়বো? আপনি কথা বুঝেন না?
আপনি নামেন, নামেন, আমরা
গাড়িতে নামেন।
গাড়ি থেকে নামেন, তাড়াতাড়ি গাড়ি থেকে নামেন।
হয়রানি শুরু করবো, নামেন, নামেন।
নামেন,
আস্তে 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 আস্তে।
ভাই দেই
আপনার শাস্তি আছে।
স্ট্যান্ড কর গাড়িটা, স্ট্যান্ড কর গাড়ি।
গাড়ি সাইড করে দি ভাই।
আচ্ছা সাইড কর, গাড়ি সেট কর।
সাইড করেন,
হ্যামলেট ছাড়া তুই
এখানেই থাক, আর যায় না, এটা থাক।
না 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 না। ওই ওই আরে বাস দে, বাস দে, আরে বাস দে।
তার শাস্তি একটা, আমাদের সাথে কাজ করবো এখন, কাজ করেন।
আপনার পানিশমেন্ট আছে। এদিকে এই আঙ্গলগে এখন কাজ করতে হইব, ঠিক আছে?
বন্ধুরা দেখেন, আইন যে সবার ভাইটার একটা
যতক্ষণ না
আরেকটা গাড়ি, হ্যাঁ আরেকটা যতক্ষণ না গাড়ি আসতেছে আপনি আমাদের সাথে কাজ করতে হইব, ট্রাফিকের কাজ করতে হইব, ঠিক আছে?
দেখবেন কি কষ্ট ট্রাফিকে
ভাই গাড়ি তো কত গেছে এখন।
এটা আপনার এটাই
কাজ করা।
সব সরাইতে হইব, আপনি একলা সরাবেন, আমরা বসে থাকবো।
আপনার পানিশমেন্ট, এটাই আপনার পানিশমেন্ট।
আজকে আপনি সব রাখবেন সব।
পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
চলেন
দেখেন আপনার কতটুকু কষ্ট করতেছি।
আর ভাই কই নাই
চলেন চলেন।
বিষয় ভাই, বিষয়টা কি?
ভাই, বিষয়টা হলো আমি হেলমেট পরে আসি নাই, এই জন্য ম্যাডামে বাড়ি দিয়ে দেখেন আমার এই আয়নাটা ভাই আপনার এই যে আয়নাটা আমার ভাই
এ আমি আগে আপনারে বাড়ি দিছি, আমি কি আগে আপনারে বাড়ি দিছি?
এ মিয়া আপনি তো
উনি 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 একজন
আগে আপনি আগে আমার আমার গাড়ি গায়ের উপর তুইলা দিছেন।
ম্যাডামে ট্রাফিক আর এর ট্রাফিকের দায়িত্ব দিছে, এরা নিজেরাই নিছে।
আমি আপনারে গাড়ি আগে গাড়িতে বাড়ি দেই নাই আগে।
এখন কোন কোন অধিকারে হ্যাঁ আমার গাড়ির এটা ভাঙলো ভাই?
এই যে ভাইয়া শোনেন, আমি আগে তারে বাড়ি দেই নাই, তাই আগে আমার গায়ের উপর
হ্যাঁ কোন কোন অধিকার
এই আচ্ছা এই শুনেন,
গাড়ি তুইলা দিছে।
রাইট কে দিছে? আরে রাইট কে দিছে?
আচ্ছা আপনার শুনেন, আপনারা তো খামাখা বাড়ি দিছে না, আপনি তার সামনে
আপনি গাড়ির উপরে তুলে
আমার
তিরিং বিরিং
দিতেছেন।
গায়ের উপর আগে গাড়ি তুইলা দিছেন দেখে আপনার ওখানে বাড়ি মারছি, নাহলে আপনি তো থামতেন না, আমার গায়ের উপর দিয়ে আপনি তুইলা দিয়ে চইলা যাইতাছিলেন।
করতেছেন দেখে এরকম করতেছেন, গায়ের উপর উড়াই দিতেছেন গাড়ি। আপনার তো প্রথমে গিয়া বাড়ি মারে নাই, আপনার জিজ্ঞাসা আপনার হেলমেটটা কই, না
আপনি তার উপর গাড়ি উঠাই দিচ্ছেন যে
ভাই আমি তো বলছি আমার বাসায় জায়গায় হেলমেট দিয়েছি নাই,
দেওয়ার কারণে আপনি তিরিং বিরিং করছেন, তিরিং বিরিং করছেন দেখে আপনার এই হেলমেটে বাড়ি দিচ্ছে।
বাসায় এই জায়গায় দেখে হেলমেট আনবেন, এটা কোনো কথা?
হ্যাঁ আচ্ছা যেটা তুই বাড়ি দেখ।
হেলমেটে বাড়ি দিছে, এটা হেলমেট।
এখন আপনারা কাজ করবেন, এটা হলো মূল কথা। আপনি এই জায়গায় কাজ করবেন,
আপনি এই জায়গায় কাজ করতে হইব, আরেকটা গাড়ি আসা না পর্যন্ত আপনি কাজ করবেন। কি সে এমনি আকরে খারাপ করেছেন, গাড়ি সরা, এইভাবে করতে হবে, গাড়ি সিগন্যাল দেন।
ওইদিকে যান, সামনে যান, সামনে যায় গাড়ি গাড়ি ইয়া করেন।